ভাই আপনারা এখানে ঝগড়া করতে না নাকি করতে ধৈর্যই কেন আমি বুঝি না যেভাবে এটা আপনার নিঃসন্দেহে একটা ক্রিমিনাল অফেন্স বলেছেন ভারতের যে ভার্জ খুলে দেওয়া হচ্ছে সে বাদ করে দিলে তার মাটিতে কি অবস্থার সৃষ্টি হবে এবং আন্তর্জাতিক আইন বলে যে তাকে মাটির দেশকে তাকে অবহিত করতে হবে সচেতন করার সেটা করা হয়নি অপ্রস্ত অবস্থায় একটা ভয়াবহ মানে ঠল এসছে যে ঠলে ভেসে গেছে বহু মানুষ মৃত্যুবরণ করেছে অনেক মানুষ এবং তারা এখন একটা ভয়াবহ জীবনযাপন করছে মানবতার জীবনযাপন করছে

যারা ব্যক্তিগত ভাবে জানি যারা তার সঙ্গে রাজনীতির সুযোগ ভাই অনেক বেশি পেয়েছেন যারা যার দল করেছেন তারা অনেক বেশি সুযোগ পেয়েছেন আমি আমার ছাত্র জীবনে আমি পেয়েছি সে পাওয়াটা কিছুটা নাটকীয় বলা যেতে পারে আমি তার নাম শুনতাম নাম শুনতাম এই জন্যে যে আমার পরিবারের অনেকেই ছিলেন যারা বাম রাজনীতি করতেন তার মধ্যে একজন ছিলেন যার ডাক্তার ছিল ছড়ি সাহেব ছোট ভাই ছিলেন তার মুখে মাঝে যে তার যে ক্ষমতা সেই ক্ষমতার কথা আমরা তখন ইতিমধ্যে ছাত্র ইউনিয়নের সঙ্গে সংযুক্ত হয়েছি বিশ্ববিদ্যালয়ে এসে জাফর ভাইকে তখন দেখার সুযোগ হয়নি তিনি কারাগারে ছিলেন তিনজন ছাত্র নেতা ছিলেন ছাত্র ছিলেন মুস্তফা জামাল নেতা তিনি তখন শ্রমিক রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন বড়াবাসের নির্দেশে কারাগার থেকে বেরিয়ে এসে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স অ্যানেক্সে এটা বক্তব্য আমরা এই কথা শুনে আমরা ফার্স্ট ইয়ারে আছি আমরা গেলাম আমাদের সঙ্গে নটরডাম কলেজে প্রায় একুশ জন ছাত্র তারাও কাপড় দেখো শুনছে

তার দেড় ঘন্টা ভক্তিটা আগে আমরা মন্ত্র মুক্ত হয়ে এবং ওই যে ছাত্ররা যারা আপনার ছাত্র যারা আপনার বাংলা তারা গাই জাফরের এক তো হয়ে যাবে ওইখানেই তারা বললো যে আমরা ছাত্র উন্নয়নের এই যে আপনার তার অদ্ভুত ক্ষমতা ছিল বা ছিল এবং মানুষকে আপনার আকর্ষণ করবার যে ক্ষমতা এটা গায়ে জফরের মধ্যে সত্যি এটা অসাধারণ আজকাল নেতাদের মধ্যে সেটা খুব কম দেখা যায় তিনি যখন বক্তৃতা করছেন তখন মনে হতো বিখ্যাত আপনার একজন সত্যিকার অর্থে একটা রহস্য পুরুষ ছিল বলা যায় রহস্য পুরুষ বলি এই জন্যে তিনি যখন শ্রমিকরা আজকে করেছেন তখন কিন্তু তিনি একটা ওইখানেই তিনি কিন্তু অভিশপবাদী নেতা হয়েছেন

সালের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে এর সাথে সেই সঙ্গে আবার করি তাকে আমি অনুরোধ করি আমার নেত্রীর নির্দেশে যে আপনি জাতীয় পার্টি এর জাতীয় পার্টি ছেড়ে আপনি জনগণের কাতারে আসেন আমাদের সঙ্গে তখন চোদ্দ আন্দোলনের আগে অনেক তাই না

আমি আপনার থেকে বুঝে বুঝি হাসছেন চিনতে পারেনি আবদুল্লা ভাই চানো কেন আমার মেকআপ ঠিক আছে অর্থাৎ তিনি যাবেন যেহেতু প্রকাশ্যে যাওয়া তার জন্য একেবারেই আমাদের জন্য নিরাপদ নয় নিয়ে তো যাই হোক এভাবে শুরু হলো নতুন অধ্যায় তিনি জাতীয় পার্টিতে থাকলেন জাতীয় চেষ্টা করলেন সহ আপনার আওয়ামী আন্দোলনের চোদ্দ সালে আপনার আশা নির্বাচন শেষ পর্যন্ত পারলেন না এই প্রেস ক্লাবে নতুন জাতীয় পার্টি গঠন আমাকে তিনি বললেন যে আমি আমার জীবনের শেষ সময়গুলো জনগণের জন্য কাজ করতে চাই

যারা পরাজিত তারা এখন আবার বিভিন্ন ভাবে সে চক্রান্ত করছে যে এই বিজয়কে তাই জনগণের কাছে আহ্বান জানাবো সবাই সতর্ক থাকবেন এই বিষয়গুলোকে যাবে। আর আমি দেশের বিভিন্ন সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান যারা সমস্যা আছেন সব জায়গাতে তাদের কাছে অনুরোধ করবো যখন ছিল তখন তো জানা কথা চিন্তা করতে পারতেন

বাংলাদেশের ইতিহাসে সেটা তারা সেট করে দিয়েছে সেই জন্য বাংলাদেশের সবসময় ছাত্রদেরকে আলাদা চোখে থাকে তাদেরকে সম্মান করে ভালোবাসে তাদেরকে আস্থা তাদের সবসময় থাকা একই সঙ্গে

এই সরকারের কাছে আরেকটা দৃষ্টি তুলে ধরতে চাই আমরা এই প্রশাসনে এখনো সেই সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছি যারা এই ন্যাসিবাদী সরকারের কে দিয়েছে তাদেরকে সাহায্য করেছে এবং তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত ছিল তাদের চেহারা আমরা দেখতে চাই আবারও বলছি দয়া করে অতি দ্রুত এদেরকে অপসারিত করে যারা দেশপ্রেমিক যারা কাজ করতে চায় যাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের নিয়ে নিয়েছে সেই প্রশাসন চালক ব্যবস্থা অন্যথায় এটার জন্য কিন্তু জাতি আপনাদেরকে ক্ষমা করবে না আমি যে কথা আপনাকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদেরকে আমরা বারবার বলছি যে আমরা যৌক্তিক সময় অবশ্যই তাদেরকে দিতে এবং নির্বাচন ছাড়া তো কোনো সম্ভব নয় নির্বাচন হতেই হবে নির্বাচনটা যখন সুষ্ঠু অভাব নিরপেক্ষ হয় সবাই যেন ভাগ পারে এবং নির্বাচনের ফলেও এমন একটা অবস্থা জনগণ করছি পর্যন্ত আমি বিশ্বাস করি যে সেই যুক্তির সময়ের মধ্যে অবশ্যই একটু সুস্থ অবাধ নির্বাচন হবে জনগণের সরকার প্রতিষ্ঠা এটা আমার বিশ্বাস আমরা আহমদ প্রতি আমরা অনেক গভীর শ্রদ্ধা নিবেদন করছি তারা তাকে বেসি করুন এবং জাতীয় পার্টি এই আন্দোলনে যেভাবে শরীর হয়েছে তা আরো শক্তিশালী হবে এটা আমার